নমস্কার, রাধে রাধে। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখনো অন্ধকারই আছে আজকে। চলো শুরু করা যাক দিনটা প্রভুজির বার্তালাপে।
मेरे पास सब कुछ है पर मैं खुश नहीं हूँ। तुम कहा नहीं हो पाओगे। बोले क्यों? उनका श्री कृष्ण जीवन में नहीं है। यदि श्री कृष्ण सब कुछ के साथ हो जाए तो आनंद हो जाए। भगवान।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল। সেই কোন সকালবেলা উঠেছি, 8:45 বাজে, এই জাস্ট বেরোচ্ছি এখন। যাই জলটা নিয়ে আসি, নাহলে পরে জল পাবো না। Let's go. প্রথম রাউন্ডে স্নান, ঘর মোছা সমস্ত কিছু কমপ্লিট। চলো যাই দেখি জল পাই কিনা। আছে জল? বাবা,
ইসে আনতে দেখি বাবা,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি আমার কইস না, তাড়াতাড়ি কল রেখো।
তুমি অতক্ষণ আগে এসে এখন একটা বোতল ভরো নাই।
না মাত্রই এলাম।
না
মাছাটি এনে দুইটা দোকানে বেচে।
বাপরে, ফাইনাল যাই হোক পেলাম। যাচ্ছি আরো একবার, চলো দেখি জল পাই কিনা। Oh no, oh my god, it's just go, হয়ে গেছে জল। দেখো হাজির। সর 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 সর। গুড মর্নিং মহাশয়। ম্যাও ম্যাও করে বেকার লাভ নাই তো, কি হবে, কি দিব? নিরামিষ তো আপনি খান না, বাস তাহলে যান, আসতে পারেন, বেরোন। ভদ্রভাবে বলতেছি, বেরোন, যান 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 যান। না নাই কিছু আপনাকে দেওয়ার মতো, যান যান, বেরোন এখান থেকে। যাই হোক, জলটা আনা কমপ্লিট। এখন একটু মুখটা ধুই, রৌদ্রটাও খুব সুন্দর উঠছে, একটু রৌদ্র তাপাই। আর
খাবে কোনো মোবাইল দেখতে বাবা।
কেন কার মোবাইল দেখে? বাবা মোবাইল দেয়?
হ্যাঁ, ঘুমা পড়ে মোবাইল নিয়ে যায়।
হ্যাঁ, তুই
আমি না।
সত্যি কথা?
হ্যাঁ সত্যি।
তো পরীক্ষাতে আজকে কি পড়ছিস?
হ্যাঁ,
আজকে তোর পরীক্ষা কি পড়ছিস?
আজকে পরীক্ষা না তো, আজকে আমরা সব লেখা দিবে ম্যাম।
তাহলে কবে পরীক্ষা? কে দেখে দিবে? ম্যাম দেখে দিবে?
বাবা এত ভালোবাসা, দাও একটু, দাও আর টুকরা দাও দুইটা। দেখছিস পায়ে গেলি। খা খা। খাইছেন? হ্যাঁ, পেট ভরছে কিছুটা? ঠিক আছে, আমার কাছে নাই আপনাকে দেওয়ার মতো, যদি হয় তাহলে পাবেন, ঠিক আছে? বসে থাকেন অথবা ভাগেন। এইভাবে দিও না মা, এই গুড়া খাইতে পারে না, চাইটা জমির জন্য খাইতে পারে না। খান খান, কষ্ট মষ্ট খান একটু। না একটা পেঁপে পাইরে এনে দেরি করি না। বললে আর কি করার ছিল। দুইটা উদ্ধার হয়েছে, আরেকটা তো চালে পড়ে গেছে। চালে তো দেখাই যায় না তো। আরেকটা মিসিং হয়ে গেল যেটা চালের মধ্যে পড়লো, ওটার খুঁজেই পেলাম না। এতগুলো পনির নিয়ে আসছো?
অল্প রাখ, অল্প দিয়ে ধর তাতে ভাতে আছে।
10:30 বাজে। এই আরেকবার স্নান করার আগে ভাবলাম সমস্ত কিছু রেডি করে নিই। তো এদিকে চাল আছে আর একটু পনির রাখলো মা, তারপর এদিকে পেঁপে আছে, তো একটু ডাল চেয়ে নিয়ে আসি। মা, ও মা, মা একটু ডাল দাও তাহলে, তাহলে আজকেই দিয়ে দিও, পনির দিয়ে ডাল দিয়ে বানাই দিই। মুগ ডাল দাও। হ্যাঁ পেঁপে। ডিসকভারিটা এই হলো, এই যে যেটা চালের মধ্যে খুঁজলাম অতক্ষণ ধরে, এই পেঁপেটা এই যে এখানে। বাহ মা, পেঁপেটা ওই চালে সারা চাল ধরে খুঁজলাম, পেঁপেটা ওই কোনায় পড়ে আছে, ওই যে ইয়ের পাশে, ওই যে বাসন মাজার ইয়েটা যে রাখি তার সঙ্গে দেখি, ওই যে উঠায় রাখলাম, ভালোই বড় আছে ওইটা। আগে দাও, আগে দাও, জলদি দাও, ডাল দাও। না ওইটাই তো ভালো ফ্রাইডের থেকে। এই যে এখানে পড়েছে, এই জায়গায়, ওই যে যেটা ইয়েতে পড়ে আছে ওইটার পাশেই। এটা ঢাইজা নাম না, ঢাইজা নাম আমি নিয়ে যাবো। তো চলো ডাল নিয়ে চলে এসেছি, ডালটা ঢেলে রাখি। আজকে আর একবারে রেডি করে নিই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? কাটাকুটি সমস্ত কিছু রেডি করে নিই, আজকে অনেক কটা পদ করতে হবে বেসিক্যালি, তো টাইমও প্রচুর লাগবে। তো চলো দেখা হচ্ছে একেবারে সমস্ত কিছু রেডির পর। সো আবার আসার কারণ হলো 11:30 বাজে, এদিকে সমস্ত কিছু কমপ্লিট। এই যে ডাল আছে, চাল ভেজানো আছে, আর পনিরটা ম্যাশ করে নিয়েছি, আর ওইদিকে পেঁপে করে নিয়েছি। তো পেঁপেটা ভাজবো আর পনিরের ডাল করবো আর কি। সো চলো এখন যাই স্নানে ঝটপট, এসে তারপর একবারে দেখা হচ্ছে রান্নায়।
Bye bye. স্নান করে এই জাস্ট আসলাম, সময় 12:10। চলো প্রবেশ করা যাক আজকের রান্নায়। দেখতে থাকো টাইম যাচ্ছে। চলো রান্না বাড়া কমপ্লিট। আজকে অনেকদিন পর অনেক কিছু বানিয়েছি, তো এক এক করে বেরিয়ে নিই। তো এই খেতে বসলাম, প্রচণ্ড খেতে পাচ্ছে, দেখা হচ্ছে তারপর। চলো খাওয়া দাওয়া করে উঠে সমস্ত বাসনপত্র ধুয়ে জাস্ট বসলাম। মা সেই সকালে পুজো দিয়ে রাখছিল সেই প্রসাদ নিয়ে। তো চলো তোমরাও মানসিক রূপে গ্রহণ করো। জয় মা কালী। ঠাকুরের জিনিস আনছো আর কি আনছো? বটি আনছো আর কি? এটা কি? এটা কি? এই উল্টা পাল্টা কি নিয়ে আসো?
হাই কিছু নাই, বুকের সময় যেতে লাগে কাপড় কাপড়
খায়া কি কাজ নাই মা? ফ্যান নিয়ে আসছো?
কি আমার কত কথা শুনতে লাগে আমার কইছে অনেকে, এই জন্য
কে কি বলে? কে বলে? হ্যাঁ কে বলে?
দোকানে খুলে দেয় একটু আমি কইছে অনেকে যে ওর একটা প্যানও নাই, কি প্যান পরে থাকে, ওইটাই খারাপ লাগে না রকি, আমার খুব খারাপ লাগে রে রকি।
কে বলে? কেন কি হয়? সে ওই খারাপ নিয়ে থাকলে আর জীবনে বাঁচতে হবে না।
এটা ঝুলাই কেন, কালকে পূজা দেবো ওই যে ওইখানে।
ওই যে এখানে ঝেড়ে দিলাম।
আর এটা এটা নে,
আর কি কি জিনিস? পয়সা কি বেশি হয়? কি লক্ষ্মী ভান্ডার উঠেছে?
হ্যাঁ হুম
টাকাগুলা রাখো মা, কাছে দিবি।
ধর তুই একটা নে,
তুমি খেয়েছো
দুইটা আনছি আমার থেকে বড় খাইব, তুই খেতো যা
বাবা? তোমার? না না না, গোটা খাবো না, আদা আদা আমার অত দরকার নেই। না ধরো, রাখো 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 রাখো।
গোটা কেউ বা খায় না একটু খা, আসে তো যা না তাহলে তুমি না,
না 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 রাখো না, আমি অল্প দিয়ে খাবো, তাহলে আমি খাবোই না কিন্তু। ভালো লাগবে?
আরে আসে কেন গোটা বাবা খাইব না।
তাহলে ভালো লাগবে?
না রকি তোর জন্য কিছু আনম না তো, তোর আমি জন্য কিচ্ছু আনম না,
ভালো লাগবে কি না? অল্প রাখো, আদা আমি না করি নেই, আমি খাবো।
আরো না, আরো নেই, আরো নেই,
হয়েছে, হবে, হয়ে যাবে।
যা
হ্যাঁ কি?
দেখ দাও দেখতে কেমন হয়েছে।
কেন কি আছে তার মধ্যে?
কিছু নাই দেখ
ভালো আনছো? ছোট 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 দিকে।
ওইটাই একটা কামারের দোকান দেখে আনছি,
হ্যাঁ তবে ওইটাই তো ভালো।
কত চাইছিল না, তারপর সে দোকানে 200 টাকা।
কত নিছে? এটা কত নিচে? 100 150?
150 না নে সব
তাহলে 100 সামথিং। এটা তো কাচের ইয়ের মধ্যে ইয়ে লাগাই দিছে। হ্যাঁ বুঝছি।
120 টাকা। কাটা পয়সা
না টাকা হিসেবে ঠিক আছে, কিন্তু এই লোহার জিনিস তো জংই ধরে থাকবে, ওটা তো পয়সা করে নিতে।
ওটা কিনে কয় কি আমি শোন না, কয় কি আমি আপনার আমি এখন নতুন করে দিতেছি, পরে দাগ দিয়ে
ঘষে দিচ্ছে রংটা ইয়ে দিয়া, ভালো কাজ করছে। তো এইগুলো করি পয়সা উড়াই ফেলা লক্ষ্মী ভান্ডারের। কয় টাকা উঠাইছো? টাকাগুলো রাখো, কাজে দিবে।
1000 টাকা উঠাইছি।
1000 টাকা উঠাই উড়াই ফেলছো।
কই উড়াইছি? পাগল নাকি? তোর লাগবো না জিনিস, পাগল নাকি?
জিনিস কখন লাগে? যখন একদমই নাই। যখন জিনিস আছে তখন জিনিসের দরকার পড়ে না মা, এতটুকু বুঝো।
উঠাইতাম না। আর শোন না, উঠাইতাম না।
ওটা প্রয়োজন।
সবাই করে টাকা উঠায় পেলাম, টাকা পাবেন না আপনারা।
আর ওই সবার কথা শুনে বসে থাকো।
এই জন্য 2000 টাকা উঠাই ফেলেছি।
একান্ত দরকার আর প্রয়োজন দুইটার মধ্যে ফারাক আছে, সেইটা বোঝো।
ওই তো উঠাই নাই কেমন করে
অনেকগুলো আছে, রেখে দাও। আছে দুই তিনটা, রেখে দাও কয়েনগুলো। এই বছর আজকের নাড়ু নিয়ে আর দুটোই আছে, দুদিন, নেক্সট দুদিনই চলবে। চলো, বন্দনার বিয়ার কার্ড কে দিয়ে গেল?
পূজা চন্দনা আর
আর আরে পড়িস না। ও দুইটাই বেরিয়েছে।
আরেকজন আইসে, আরেকজন দেখছি না।
ধরো খুলি, ধরো ওই মাথাটাই ধরো শুধু।
ভালোই করছে করতে না
8.5 টাকার কার্ড। এইখানে দাম বেশি নেবো এটা সুগাদের টাইমে আর নাই চলে না। 11ই অগ্রহায়ণ বুধবার।
সামনে বুধবার, তারপরে বুধবারে।
ও এই তো 11 তারিখ, 11ই ইংরেজি কত 27 তারিখ। হ্যাঁ সামনের সপ্তাহে বিয়া।
আর এরপরে এরও তো মনে তার বুধবারে বিয়া বুঝিস না?
হ্যাঁ কার? বিকিদার কাকির ভাইয়ের, ওই রাজা মামার।
হুম হুম কাঠটা কই রে?
কি বা আমি তো দেখিও নাই, তুমি রাখছো, দেখো কই রাখছো। কার এটা?
কত তারিখে থাকতো?
এটা কার?
ওই যে
রাজা মামার। ও এটাও তো একই তারিখে তো, বুধবারই তো। এই যে
বৌভাত কবে থাকতো?
শুক্রবার, শুক্রবার, শুক্রবারে খাওয়া,
কি বারে বিয়া? বুধবারে বিয়ে, শুক্রবার,
বুধবারে বিয়া। হ্যাঁ তো বুধবারে মেয়ের বাড়ি বিয়া, তারপর 2 দিন পরে ইয়ে, ঠিকই তো আছে, বৃহস্পতি শুক্র, শুক্রবারে।
শুক্রবারে কে যেন করলো রবিবারে।
এই করছিলাম Editing. সময় এখন তোমার 7:07। যাই একটু দোকানে যাই, দেখি মা কি করে, তারপরে এসে বাকি এডিটিংগুলো কমপ্লিট করবো। এই গো মা, কিতা করো? টুলটা তো বাইরে পড়ে আছে। টুলটা
কি
তো রাগ ওরম করে ভাঙবো না,
বাংস কেন জিনিস গেছে এখানে
পাড়া লেগে গেছে, কি করবো? হ্যাঁ, চা না খাইছো মাথা ব্যথা করতে পারে। তো ঘুমাও গা, যাও।
কিছু পরে রকি জাম্পার গুলো পর।
কি খাবো আসলেই তোমার কেন মনে হয় কি খাবো? খিদা তো পাইছে, খিদা পাইছে কি, এই সন্ধ্যাবেলার দিকেই তো একটু খাই। ধরো ধরো ধরো,
এই সামান এত বদলি কেন?
খাও আদা আদা, আদা তোমার আদা আমার।
তুই
আরো খাবা?
কাম নাই
এটা খুলো একটা, তাহলে যেটা কালো আছে ওইটা বের করো, মানে জড়িয়ে গেছে যেটা, যেটা কৃষ্ণ ওইটা বের করো।
না, তুই খা। না আমি কোনো খুলে যাব না,
আরে হালকা করে খুলো রে বাবা, ওই যে ওই পাশে একটু বড়টা ভাঙা ভঙ্গি আছে নাকি দেখো। এটা না, এটা না, এটাও ইয়ে জড়িয়ে গেছে।
এগুলো যাইব না তো।
দাও এটাই তো খাবো, দাও একটা।
এগুলা আমার কাছে আরেকটু ভালো করে বানাও তাহলে যাইব।
কোন জায়গা?
নীলগো বাড়ি যেতে বসে এই যে বুড়া বুড়ি
হুম
বাড়ি
হুম, যাবো নি, কেন যাবো না?
কয়ে গেছে।
ঠিক আছে চলে দুপুরবেলা। কবে?
পরশু দিন কা।
রোববার?
হ্যাঁ
আজকে বুধবার,
আজকে বৃহস্পতিবার,
বৃহস্পতিবার আজকে, কালকে শুক্র, পরশু দিন।
শুক্রবারে শনিবারে বোধ হয়।
নাও আধা তুমি আধা আমি। লাও লাও লাও, আগে নাও, আমি ঢুকাই দিয়েছি।
বাইরে
নাও নাও না, আমি গুটা দিই। ধরো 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 ধরো, খাও আধা খাও, আধা তুমি আধা আমি।
এটা মধ্যে আর না, এতগুলো খাব না, না না এতগুলো এগুলো সব ঢুকাতে ফালা দেবো সব এগুলো।
হুম, আটকাম বাড়ি দিয়ে তাহলে গেটটা বন্ধ করে একবার দোকান দাদা দিয়ে আসি। তো চলো বন্ধ করে দাও। এসো এসো এসো, বাইরে এসো,
আচ্ছা বন্ধ কর।
চলো। উঠকাও উঠকাও উঠকাও। নাইট টাইম এখানে লাগাই দিলে ঠাকুর ঘরের এখানেই তো হয় গো, সারা রাত লোক নাইট টাইম একটা। চলো চলো চলো। আস্তে, ঠান্ডা ভালোই পড়ে গেছে। হ্যাঁ চলো, আমিও খাই দেয়া একবারে আটকাই দেবো। বন্ধ করো, বন্ধ করো, এটা বন্ধ করো না। না মা,
দুধ গরম করে দিয়ে খায়।
যাও খায় নাও, আমিও খাইতে বসি। সময় 9টা, এই বসলাম খাওয়া দাওয়ার খেতে। তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, বাস এই কনসেপ্ট আজকে। দেখা যাক কত কি সম্ভব হয়। তো চলো খাওয়া দাওয়া করিনি, তারপর ডালটা আজকে দারুণ হয়েছিল।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি তারপর। বাপরে, লাইট ফাইট সমস্ত কিছু চলছে, কত সকাল হয়ে গেছে। রাতে আবার Editing য়ে বসে ঘুমিয়ে গেছি। চলো আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার কালকে। Good night and Radhe Radhe.